এই বিদ্যুৎ জিনিসটা আসলে কি? বিদ্যুৎ হচ্ছে এক প্রকার শক্তি। বিদ্যুতের যে চার্জ হয় সেই চার্জের এককের নাম কি? কুলম্ব। যে বিদ্যুৎ এক স্থান থেকে, বিদ্যুতের কতগুলো প্রকারভেদ আছে, বিদ্যুৎ সাধারণত আমরা দুই ধরনের জানি। সো দুই ধরনের বিদ্যুতের মধ্যে একটা হচ্ছে এসি কারেন্ট আর একটা হলো ডিসি কারেন্ট। চলবিদ্যুৎ দুই প্রকার, একটু আগে বলেছি, এসি এবং ডিসি। এসি মানে কি? এসি পুরো নাম হচ্ছে অল্টারনেটিং কারেন্ট। এসি বিদ্যুৎ পুরো নাম কি? Alternating current. তাহলে ডিসি বিদ্যুৎ, ডিসি বিদ্যুতের পুরো নাম কি? Direct current. যে বিদ্যুৎ এক স্থান থেকে অন্য স্থানে চলে তাকে চলবিদ্যুৎ বলে। কিছু বিদ্যুৎ আছে যে আমাদের ব্যাটারিতে, আমরা দেখবেন যে বিভিন্ন গাড়িতে ব্যাটারিতে বিদ্যুৎ থাকে, ওগুলো কিন্তু স্থির বিদ্যুৎ। আর আমাদের যে লাইট চলে, ফ্যান চলে, এগুলো হচ্ছে চলবিদ্যুৎ। বিদ্যুৎ কি আবিষ্কার করলো? তার নাম হচ্ছে যুক্তরাষ্ট্রের বিজ্ঞানী উইলিয়াম গিলবার্ট। 1570 সালে বিদ্যুৎ আবিষ্কৃত হয়। কত সালে? 1570 সালে বিদ্যুৎ আবিষ্কৃত হয়। চলবিদ্যুৎ যিনি আবিষ্কার করলেন সেই বিজ্ঞানীর নাম হচ্ছে লুইগি গিলবার্ট। উনি ইতালির বিজ্ঞানী, চলবিদ্যুৎ আবিষ্কার করেছিলেন। বিদ্যুৎকে কাজে লাগান কে? আমরা সবাই জানি, টমাস আলভা এডিসন।